কোটালীপাড়ায় শেখ হাসিনা আদর্শ সরকারি মহাবিদ্যালয়, সেই মহাবিদ্যালয়ের প্রাঙ্গণেই আমি বেশ কিছু গাছ রোপণ করেছি আজ থেকে আরও প্রায় 3 বছর আগে। তো আজকে সেই গাছগুলো অনেক বড় হয়েছে, আমি দেখতে এসেছি এবং সাথে পরিচর্যা করার চেষ্টা করছি। আমার হাতে একটি দা আছে, দেখতে পাচ্ছেন। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি এটা হয়তো অনেকে চিনে থাকবেন। তারপর আমি বলছি, এটা একটি ঝাউ গাছ। এটা হচ্ছে পাহাড়ি ঝাউ গাছ। ঝাউ গাছের মধ্যে বিভিন্ন প্রজাতি আছে। তো পাহাড়ি ঝাউ গাছ, এটা কিন্তু চিরল চিরল পাতা আপনারা দেখতে পাচ্ছেন। এটা বেশ দীর্ঘজীবী গাছ। আজকে এই গাছটি আমি পরিচর্যা করব। তো এখানে এই যে গাছটি, এটা কিন্তু এই যে গাছটি দেখছেন, এটা একটা সৌন্দর্যবোধক গাছ। আর শুধু সৌন্দর্যবোধকই নয়, এটা একসময় যখন দীর্ঘদিন হয়ে যাবে, এটা একসময় কাঠ হিসেবে এটা ব্যবহৃত হবে। তো আজকে আমি গাছটি পরিচর্যা করতে এসেছি। আমি দেখছি এটা একটু হেলে গেছে, আমি একটু দিয়ে বাঁধিয়ে দিচ্ছি। আর আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি এবার। তো একেবারে গোড়ার দিকটা যে ছোটো ছোটো ডাল বেরিয়েছে, এই ডালগুলো তো রাখা যাবে না, এগুলো কেটে দিতে হবে, কেটে দিতে হবে এগুলো। এখন আমি এগুলো কেটে দেওয়ার চেষ্টা করছি। নিচের দিকে একটু আগাছা দেখতেছি, আগাছাগুলো একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আগাছাগুলো মোটামুটি পরিষ্কার করা মোটামুটি হয়ে গেল। এবার আমি দেখতেছি কোনো মরা ডাল আছে কিনা, সেগুলো একটু ছেটে দিব। এবার চলে এসেছি আর একটি গাছের কাছে চলে যাচ্ছি। এইটা হচ্ছে একই গাছ, পাহাড়ি ঝাউ গাছ।
এই মরার যে ডালগুলো সেগুলো কেটে দিচ্ছি আমি। এগুলো আসলে রেখে কোনো লাভ নেই। গোড়ার দিকটা একটু পরিষ্কার করে দিচ্ছি। তো এটা হোক, এবার চলে যাচ্ছি আর একটা গাছের কাছে। এটা একটি আম গাছ। এই গাছ আমার হাতে সদস্য। আজকে সেই গাছগুলো ঘুরে ঘুরে দেখছি। নিচের আগাছাগুলো একটু তুলে দিই আগে।
স্যার, এই গাছে আম ধরছিল তো, বলবেন না এটা?
ও, এই গাছে এবার আম ধরেছে।
জি জি।
এটা হচ্ছে আম রূপালী গাছ। তা আম ধরেছে, আম মোটামুটি বেশ কিছু আম এবার ধরেছে। এটা কলেজ কর্তৃপক্ষ যারা কলেজের স্যাররা তারা সেটা খেয়েছে, আমাকে মোটামুটি অভিনন্দন জানিয়েছে যে আপনার রোপিত গাছে আজকে এবছর ফল ধরেছে, আম ধরেছে, সে আম আমরা খেয়েছি, আম খুব সুমিষ্ট। এই কথা জানতে পেরে আমার মনটা ভরে গেল, আমার খুব ভালো লাগলো, আমার গাছ রোপণ সার্থকতা হয়েছে এটা মনে করি। তো আজকে আমি গোড়ার দিকটা একটু পরিষ্কার করে দিচ্ছি এখন। এখানে আরও বেশ কিছু গাছ আমি রোপণ করেছি। তবে কলেজের যে ইটা আছে, পূর্ব পাশে যে ভবনটা আছে, ভবনের পাশে অর্থাৎ পূর্ব পাশে, ভবনের পূর্ব পাশে সে গাছগুলো বড় হয়েছে, সেগুলো তো এবার অনেক আম ধরেছে, সেটা আমি জানতে পারলাম। তো আমার সব মিলিয়ে আমার গাছ রোপণ আজকে সার্থকতা হয়েছে বলে মনে করি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।